গুড মর্নিং বন্ধুরা, আজকে দেখুন কি সুন্দর চারিদিকে কুয়াশা পড়েছে। আজকে কিন্তু সরস্বতী পুজো, আর চতুর্দিকে কুয়াশা, কিন্তু শীত সেরকম নেই, শীত কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছে। আর এই দেখুন, এই গাছটা দেখুন, এই গাছটায় আমাদের এই সময় এত ফুল হয় মানে বলার মতো নয়, খুব সুন্দর। এটা কিন্তু সারা বছর হবে না বা শীতেও হবে না, ঠিক এই মুহূর্ত সরস্বতী পুজো আসার মুহূর্তেই এই গাছটা ফুল ভরে যায়। এই প্রথমে একটা গাছ ছিল এখানে, সেই গাছটা গোল মতো হতো কিন্তু ভর্তি ফুল হতো। আর আজ এখন যে গাছটা, সেটা ওই গাছ মরে যাওয়ার পর ওর চারা গাছগুলো থেকে হয়েছে, কিন্তু দেখতে ভীষণ সুন্দর, এত সুন্দর, মানে পুরো গাছ ভরা থাকলে যেরকম, ফুল ভরা থাকলে যেরকম লাগে, খুব সুন্দর লাগছে। আর পদ্মটা কিন্তু এখনও যেরকম বললাম, এখনও খুব সুন্দরভাবে ফুটছে। আজকে যদিও সরস্বতী পূজা একটা পদ্ম পাইনি, কেউ নিয়ে গেছে, কিন্তু দুটো পদ্ম হয়েছে, একটা পিঙ্ক একটা হোয়াইট। এই গাছগুলো দেখুন পুরো ভরে গেছে ফুলে। এই বেগুনি কালার, সাদা কালার, এইগুলো তো সবার বাড়িতেই থাকে বেগুনি আর সাদা কালার, কিন্তু দেখুন কি ভালো লাগছে, এরকম জড়িয়ে জড়িয়ে এগিয়ে যাচ্ছে গাছটা। কিন্তু এই দেখুন হলুদ কালার, এটা কিন্তু খুব মানুষের বাড়িতে থাকে আমার মনে হয় না। আরেকটাও কালার আছে, সেই কালারটা এখনো হয়নি, কিন্তু এত সুন্দর লাগছে, ভরে গেছে পুরো গাছটা। তো না, আপনাদেরও সামনে থেকে দেখে ভীষণ ভালো লাগতো। দেখুন গাছটায় শুধু ফুল আর ফুল, কোনো পাতা নেই আর ডাল। এই গাছে কিন্তু কাটা থাকে, আবার ফুল পড়ছে আর দেখতে এত ভালো লাগছে। আর এই গাছে এইটা হচ্ছে ঘরে সেই সাজিয়ে রাখে বাড়িতে, মানে কোনো সময় এর থেকে মানে বাড়ে সংখ্যা, কিন্তু এই গাছ কোনো সময় নষ্ট হয় না। একটু জল দেবেন মনে হবে এই নষ্ট হয়ে গেল, জল দিলেই আবার ঠিক জেগে ওঠে এই গাছ।
জবা গাছটাও কিন্তু যেই গরম পড়া শুরু হয়েছে, জবা গাছে পুরো ভরে গেছে ফুল, আরও ফুল হয়ে হবে, মানে এটা শুরু একদম, তাতেই অনেকটা ফুল হয়েছে, মানে 10 12 15টার মতো হয়। এবার তার থেকে বেশি এরপরে শুরু হয়, একদম গরম পড়ে গেলে আরও বেশি ফুল হয়। আজকে তো এমনি ফুলের দরকার, সরস্বতী পুজো। আর যেমন টাইমে লেগেছে বন্ধু, টাইমিংটা এত বাজে, দুপুর 12:30 থেকে পরের দিন। এবার যদিও পরের দিনকে অনেকেই করতে পারে, আবার অনেকে আজকেও করে, আমরা যদিও আজকে করব, কিন্তু সেই পুরোহিত মশাই 3টের সময় টাইম দিয়েছে, ওই অবধি অপেক্ষা। এটা কি গাছ বলুন তো দেখি, কে কে জানেন একটু কমেন্টসে জানাবেন এটা কি গাছ। আমরা তো জানি, আপনারা কে কে জানেন একটু বলবেন।
কয়টা লাগবে? ছয়টা আছে। আছে আছে আছে। হ্যাঁ, 550, ছয়টা মাছ 550।
এই দুটো দিয়ে দাও, ভরে দাও। দেখুন সরস্বতী পুজোর স্পেশাল জিনিস, এটা ছাড়া সরস্বতী পুজো হয় না। এখন আমরা এইটা বেটে নেব। এখানে কিন্তু এটা হলো হলুদ, এটা কমলা লেবু খোসা, এটা একটু এর মধ্যে দিলে কমলা লেবু খোসা স্কিনের জন্য ভালো। আর এটা হলো নিম পাতা, নিম পাতা এখানে দেব, আর তিনটে মিলে একসঙ্গে বেটে নেব। হলুদটা তাহলে বেটে নিই, তারপর দেখাচ্ছি আপনাদেরকে। হলুদ পুরো বাটা হয়ে যাচ্ছে, যে হলুদ, নিম পাতা আর কমলা লেবুর খোসা। এবার আমরা এটা বাটিতে তুলে নেব। এই যে আমাদের বাড়ির সরস্বতী ঠাকুর, এই যে রেডি, শাড়ি পরে
একটু ইয়ে দাও, কিছু আট ফাট দেয় সেরকম দাও না,
নতুন একদম। কি বলছে ঠাম্মি?
সেরকম করো, তুমি যেরকম করো আট দিয়ে।
আর ঠাকুরের মুখ এখনো খোলা হয়নি, এই জায়গাটা রেডি করবে। আর সব ঠাকুর সাজানো হয়ে গেছে, এরপর এখন গোছাগুছি করা হবে। এই যে বইনিও চলে এসছে ঠাকুরের কাছে রাখার জন্য। আর সাজুগুজু করে স্নান করে হলুদ মেখে স্নান করেছে, রেডি। দেখুন আপনারা এরপর আস্তে আস্তে আমাদের বাড়ি পুজো। ঠাকুর আমাদের বসানো হয়ে গেছে এখন, এবার ঠাকুর সাজানোর ব্যবস্থা করতে হবে।
আমাদের সব রেডি করা হয়ে গেছে, ঠাকুরের সব গোছানো হয়ে গেছে। এবার পুরোহিত মশাই আসার পালা। এবার দেখি কখন আসেন উনি।
ধূপ আছে, ধূপ আছে।
ওম বিষ্ণুরাম তক্ষদগ্ধ ভদ্রমাসে শুক্লপক্ষে পঞ্চমী মানিক দেব সর্বণ কাশ্যপ গোত্রে শ্রী শ্রী সরস্বতী দেবীর পূজা যথাশক্তি প্রচারে কর্মহং করিষ্যামি। ওম সরস্বতী দেবী ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ ইহ সন্নিধ্যেহি ইহ সন্নিরুদ্ধস্য অত্যাতিষ্ঠ কুরু মম পূজানং গৃহং। ওম ঋদ্ধিক ভবন্ত দেবন্ত ওম ঋদ্ধিত্তাং ওম ঋদ্ধিত্তাং ওম ঋদ্ধিক নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী সরস্বতী দেবীর পূজা কর্মণ্যে। ওম
এই যে সব সরস্বতী পুজোর ঠাকুরের সব কাজ হচ্ছে, সবাই বসে আছে। এবার আশায় আমরা ব্রাহ্মণের, তাই না?
ব্রাহ্মণে কতক্ষণ আসে দেখা যাক।
হ্যাঁ একদম। খিদে পেয়েছে? হ্যাঁ, এই যে আমাদের ঠাকুরটা।
আগে একটু পুজো করো, তারপরে
প্রথম দিনই পুজো দিয়ে নেওয়া হলো, পরের দিন অন্যান্য স্কুলে সব জায়গায় যেতে পারবে। তাহলে ঠাকুর পুজো শুরু হোক, আবার দেখাচ্ছি আপনাদের সবাই।
ওম ওম রং রং জং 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 ইহ প্রাণায় প্রাণস্বাহা। ওম রং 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 জং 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 ইহ প্রাণায় প্রাণায় স্থিতা।
লাউ ডগা নিয়ে এখানে ইলিশ মাছ।
ইলিশ মাছ
তাহলে এটা এখন পুজোতে মানে এসে ওই কি ঠাকুরের কাছে দেওয়া হবে, এটাই নিয়ম আর কি।
ঠাকুরের কাছে দাও।
হ্যাঁ, এটা সরিয়ে দাও না, থাকবে ওই তো এইখানে দাও তাহলে।
এই সাইডে একটা থাকবে, হ্যাঁ মাঝখানে।
এই সাজানো হয়ে গেছে। এটা আর কি, এটা নিয়মের মধ্যে পড়ে ইলিশ। আর এই যে বিড়াল, পাতুরি বানাতে কি আরে, তুমি তো বয়স্ক বুড়ি, অনেক বয়স্ক ম্যাও পাতুরি বানাবে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। ম্যাম না, এটা তোলো এবার।
হ্যাঁ
ব্রকলি, হ্যাঁ ব্রকলি দেবে না এর মধ্যে, ব্রকলি দেবে না। দাঁড়া মা,
আসো,
দেখি দেখি দেখি, দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও,
সুন্দর লাগছে তোমাদের দেখতে।
সরস্বতী ঠাকুর পুজোর পরে আর কি এই রীতিটা করতে হয়, তাই না?
ওই যে বেল পাতা
এখানে সিঁদুর পরানো,
মাথায়, হ্যাঁ এখানে একটা দিয়ে দাও। আর না বেশি করে নাও, সিঁদুর নাও।
সিঁদুর পরানো।
হ্যাঁ,
এটাই দাও, এটাই এটাই এটাই। হুম
কোথায় দেবো দেখো।
হুম, ঠিক আছে, ঠিক আছে। এগুলো মশা করো।
তুমি দাও বাইরে গিয়ে যা, তাই তো?
এই একটু আঁশ ছাড়াই তারপর দিবে, ওই মাটির তলায় দিবে।
তারপর মাটি
আশ ছাড়ে মাটি তাহলে তাহলে চলো সবাই।
সত্যি।
হ্যাঁ, এটাকে এবার ইসে করা হবে না?
কাটা হবে আর আঁশটা মাটির ভিতরে পুঁতে দিতে হবে, তাহলে শত্রু দূর হয় না, কি নিয়ম একটা।
হ্যাঁ। এই
হয়ে গেছে, হয়ে গেছে।
আঁশটা।
হ্যাঁ, ওরা কোথাও
হুম,
ধরো
ওইভাবে ধরো না, ওইভাবে ধরো না, শিখে নাও।
উল্টা করো, উল্টা করো কেন? সোজা করো, সোজা
এই আঁশটা।
ধরো, ওই জায়গায় মাটির নিচে এই গর্ত করে
এরকম করে জোরে ধরে না, এরকম করে
হুম,
এই দিকে
ব্যাস এখানে থাকলো, আর এইখানে
মাছটা আবার আস্তে আস্তে করে।
ও ধরে ফেলে দিও না বাবা, কি যে হলো। চলো এবার সবাই এবার মানে এসে এবার তো টিফিন করা যাবে, তাই তো? বেলা বাজে একটা দুটো, দুটো বাজে না? হুম। আর বসা হয়েছে সকালের ব্রেকফাস্টে, আগেই পড়ে গেল একটা ছানার জিলাপি। এগুলো কিন্তু পুরো কিনে আনা হয়েছে। খেয়েছো তুমি?
আরে কিনে আনা সকালে।
ভুক লাগা হে। সব দোকান থেকে কিনে আনা, সকালে ব্যস্ততার মধ্যে কে তৈরি করবে এসব। ব্যাস দারুণ। তুমি নেবে? খাও। এরপরে কিন্তু ওই রেসিপিটা আমাদের সঙ্গে থাকছে। কি মাম? ইলিশ মাম, ইলিশ মাছ লাউ পাতা দিয়ে না? না কুমড়ো, লাউ শাক দিয়ে, লাউ শাক আর বেগুন দিয়ে ইলিশ মাছ।
পুজো তো কমপ্লিট, এবার ইলিশ মাছ ছাড়ানো হচ্ছে। হ্যাঁ
কাটা হবে মাছটা।
হ্যাঁ, আঁশ ছাড়িয়ে মাছ কাটা হবে ইলিশ মাছগুলো। দারুণ সাইজ ইলিশ মাছগুলো হয়েছে কিন্তু আজকে। সম্পূর্ণ বাজার কিন্তু আজকে উনি কেটেছে,
কি
সম্পূর্ণ বাজার। এই যে বেগুন, মাছটা কাটা হোক তারপরে দেখাবো। মাছটা দেখে এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, দারুণ সাইজের মাছ। দারুণ
দারুণ মাছটা,
দারুণ মাছ, এত দামি ভালো, দারুণ। তেলটা ভালো না?
হেভি তেল, কত বড় তেলটা।
হ্যাঁ, বাহ, হেবি সুন্দর। চকরা চকরা এই মাছগুলো খুব সুন্দর হয়।
খুব সুন্দর গন্ধ মাছটা বেরোচ্ছে।
হেভি, মানে সেটা খুব ভালো লাগে, তাই না মা? মানে মাছটা ভালো, গন্ধটা হেভি বেরাচ্ছে। একটা মাছ কাটার পরে এবার সেকেন্ড মাছটা। ইলিশ মাছের স্বাদ গন্ধ অতুলনীয়, তাও অদিনের ইলিশে আরো টেস্ট হয়, তাই না? হ্যাঁ, কি বলো?
হ্যাঁ।
বাহ, এটাই সন্দেহ ছিল যে ডিম হবে কিনা, তাই না?
হুম,
ডিম মাছ অনেকে পছন্দ করে, কিন্তু এটাই দারুণ।
কি সুন্দর তেলটা।
একদম পারফেক্ট। সরস্বতী পুজো করতে এসছে, সরস্বতী পুজোর ভিডিওতে, মানে এসে বলছি ভিডিওতে, এই যে সব পালালো। ও গ্রিল খুলে এসছে, তাই ভাবছি গ্রিল খোলা ছিল, তাই গ্রিলটা খোলা ছিল সেই কারণেই ঢুকতে পেরেছে, নাহলে তো এখানে ঢুকতে পারবে না। না, বেরিয়ে গেছে, চলে গেছে আবার। ইলিশ মাছ কাটা হয়ে গেল, ধোয়া হয়ে গেল, সুন্দর করে ইলিশ মাছ একদম রেডি করা হয়ে গেছে এইভাবে। আর এদিকে ইলিশ মাছ ভেজে নেওয়া হবে, ইলিশ মাছের তেল নেওয়া হয়েছে, এবার ইলিশ মাছ ভাজা।
এটা তেলের জন্য,
ইলিশ মাছের তেলের জন্য, আর এটা ইলিশ মাছের ঝোলে,
আর হচ্ছে ইলিশ মাছের ঝোলের জন্য যে বেগুন আর লাউ পাতা, লাউয়ের ডগা, ডগা।
আর লাউ, বেগুন আর লাউ পাতা, লাউয়ের ডাঁটা। মাছের তিনটে পদ হচ্ছে আজকে।
হ্যাঁ, ইলিশ মাছ ভাজা, তেল আর ইলিশ মাছ।
ইলিশ মাছ ঝোল। আপনারা যেরকম মানে ইলিশ মাছ আমাদের আগের ভিডিওতেও দেখেছেন হয়তো, যে আগের বার, গত বছর, তার আগের বছর, তো দারুণ একটা মানে একটা অন্যরকম টেস্ট এই সময় ইলিশ মাছ। মানে আমরা এই সরস্বতী পুজোর পর থেকে আবার এখন ইলিশ খাওয়া স্টার্ট হলো আর কি। সরস্বতী পুজো এইভাবে ইলিশ খাওয়া হলো, এরপর থেকে ইলিশ খাওয়া স্টার্ট। মানে এই সময় যেমন আমরা হলুদ মেখে স্নান শুরু করি, তাই না?
হ্যাঁ,
হলুদ নিম পাতা সবাই মেখে, এটা ভালো, মানে এটা খালি নিয়ম না, উচিত, হ্যাঁ উচিত, মানে সাইন্টিফিক্যালি এটা দরকার।
এই সময় হলুদ মাখা উচিত, কারণ যেহেতু বসন্তকাল, আবহাওয়া চেঞ্জিং, এটা শরীরের দরকার।
হ্যাঁ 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 হ্যাঁ, কারেক্ট কারেক্ট, একদম এটাই, সেই কারণে মানে ওই নিয়ম টিয়ম ব্যাপার না, আমার নিয়ম তৈরি করা হয়েছে সাইন্টিফিক সে কারণের জন্য। ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের এই যে ইলিশ মাছ ভাজার সঙ্গে যে সর্ষের তেলটা, এটা দিয়েই খাওয়া যাবে, দারুণ সুন্দর লঙ্কা হলে।
হ্যাঁ
ইলিশ মাছ ভাজা কমপ্লিট। ইলিশ মাছ তুলে নেওয়া হচ্ছে, সঙ্গে তুলে নেওয়া হবে ভাজার তেলটাও, তাই তো? হ্যাঁ,
হ্যাঁ,
ইলিশ মাছ ভাজা হলো, এবার তেলটা নামিয়ে হচ্ছে। সরিষার তেল, এই তেলটা দিয়ে তো টেস্ট। মাছের জন্য দিয়ে দিচ্ছ তাই তো সর্ষের তেল?
না মাছের তেল,
না, মাছের তেল করবে আগে, মাছের তেলটা করবে, পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কা সব কিছু।
আদা না, কাঁচা লঙ্কা, পেঁয়াজ রসুন,
ও আদা দেয় না, কাঁচা লঙ্কা পেঁয়াজ রসুন। আপনারা অনেকে বেগুন দেয়। এই যে তেল, এই মাছের পেঁয়াজ রসুন আর এই তেল। ইলিশ মাছের তেল তৈরি করার জন্য পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো, দিয়ে দেওয়া হচ্ছে লবণ।
কাঁচা লঙ্কা।
মাছ ওদিকে রান্না হচ্ছে, আর এদিকে এই ফুলগুলো দেখতে এত ভালো লাগছে। এসছি গাছের লঙ্কা নিতে, তাই তো?
হ্যাঁ,
এখন লঙ্কা নেবো গাছের। তো সকালবেলা দেখেছে গাছের লাল লঙ্কা ছিল। ঠিক আছে, পুজো কমপ্লিট হোক তারপরে। এই বাবা, এটা অনেক অনেক লাল লঙ্কা আছে গো। দারুণ। এদিকেও তুলছে লঙ্কা। আরে বাবা, দারুণ, বাড়ির জিনিস বলে কথা। গোলাপগুলো বেশ, যেমন গন্ধ, আমি বলতে গেছিলাম তার সঙ্গে স্বাদ।
তুমি বলেছিলে না পেছনের গাছে লঙ্কা লাল হয়েছে।
ও নষ্ট হয়ে গেছে মনে হয়। খেয়ে মানে স্যাটিসফ্যাকশন লেভেল অন্যরকম, মনের শান্তি, চোখের শান্তি, প্রাণের শান্তি, সব কিছু।
নে, এটাই হচ্ছে সেই বসন্ত পঞ্চমী। হ্যাঁ,
এই যে বসন্ত পঞ্চমীর সময় বসন্ত পঞ্চমী
বসন্তকালের এত হ্যাঁ ফুল। হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ।
এই সময় হয়।
থোকটা দেখো খালি গাছের, দারুণ জিনিস, দারুণ একটা ফুল। এদিকেও অনেক ফুল ফুটেছিল। এদিকে পেয়েছো একটা লঙ্কা? চলো চলো, ইলিশ মাছ দিয়ে বাড়ির লঙ্কা। ও কাঁচা লঙ্কা খাবো তো আমরা, তো পাকা লঙ্কাগুলো এগুলো এর সাথে দেবে না, ঝোলে দিয়ে দেবে তো?
রান্না ঝোলে এই যে পেস্ট করে দিয়ে দেবে।
ও, সেই সকালে আমাদের এই তুলসী গাছ। গোলাপ হয়ে আছে চারিদিকে, সুন্দর ফুল। পিছনে আরো হয়েছিল গো, জানো তো, নষ্ট হয়ে গেছে। এখানে সব আমাদের এই পটিং করার সব গাছ।
এই তো হচ্ছে, এই যে লঙ্কা, এই যে লঙ্কা, ওই যে লঙ্কা, এই যে লঙ্কা, এই যে লঙ্কা, ওই যে।
হ্যাঁ, এটা লঙ্কা হয়তো হয়ে আছে। হুম হুম। কাঁচা লঙ্কা দেখো না পরিপূর্ণ হয়েছে কিনা একটা, এটা তাহলে একটু বাড়ির কাঁচা লঙ্কা একটু ইলিশ মাছ ভাজা দিয়ে খাবো।
হ্যাঁ, এইটা নেবো কি?
নাও না, নাও না। হুম, কেমন এই দারুণ জিনিস, বাড়ির জিনিস। চলে এসছে আবার রান্নাঘরে আমাদের। আর এদিকে পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে গেছে, দিয়ে দেওয়া হচ্ছে হলুদ। তৈরি হবে কিন্তু মাছের তেল, যেটা তৈরি হচ্ছিল এতক্ষণ। এবার নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা ইলিশ মাছের তেল দিয়ে দেওয়া হলো। ভাজা ভাজা হয়ে এসছে, এবার জল দিয়ে দেবে। তেল অনেকে ভাজা ভাজাই খায়, কিন্তু আমরা কিন্তু এই স্টাইলটা খাই, অনেকেই খায়, এটা ভালো লাগবে। যারা ভাজা খান তারা এইভাবে ট্রাই করুন, খুব ভালো লাগবে। কিন্তু এই ঝোল ঝোল জমাবেন না, তার জন্যই বলছি পুরো ভিডিওটা দেখবে। ঝোল ঝোল একদমই না কিন্তু। এটা বয়েল হবে, টেনে তেল বেরোবে। আবার কষানোর সময় যেরকম মশলা কষানো যেরকম বুঝে যাই আমরা যে তেল বেরিয়েছে, তাহলে সেটা এরকম হবে। হতে দিন, ফিরে আসি তাড়াতাড়ি। জন্য আমরা আদা আর কাঁচা লঙ্কা, হ্যাঁ, অনেকে আদা দিয়ে ইলিশ মাছ খায় না, তাই না?
কাঁচা লঙ্কা, যাই হোক, যে যেরকম খায়।
এটা কাঁচা লঙ্কা চিড়ে খায়, আমরা আদা দিচ্ছি। ট্রাই করুন, ভালো লাগবে এটা, এটাও ভালো লাগবে। কমপ্লিট। ঝোলা ঝোলা তেল, কি সুন্দর একদম তেল ছেড়ে দিয়েছে, তাই না? এটাই হচ্ছে ইলিশ মাছের তেল। এবার যে কোনো তেল তৈরি করার একটা খাসিয়াত। ভালো বোঝা যাচ্ছে তেলটা যে ছেড়েছে, দারুণ লাগছে দেখতে। এটাই হচ্ছে অরিজিনাল ইলিশ মাছের তেল। এবার ইলিশ মাছের জন্য দিয়ে দেওয়া হচ্ছে সর্ষের তেল।
আগে বেগুনটাকে ভেজে নিই।
আচ্ছা, বেগুনটা ভেজে নেওয়া হবে। বেগুনও কাটা হয়েছে সুন্দর করে, আর সঙ্গে লাউ শাক ডগা আর ইলিশ মাছ। এটা হচ্ছে কালো জিরে। এবার দিয়ে দেওয়া হচ্ছে বেগুন। সাবধানে, অনেক তেল ছিটে যাবে। বেগুনে তো তেল টেনে নেবে অনেক।
হেভি টেনে নেয়।
এগুলো কি আমাদের কেনা বেগুন নাকি ওই?
আমি আজকে কিনে এনেছি।
ও আচ্ছা আচ্ছা, বাজারে। দিয়ে দেওয়া হচ্ছে লবণ, হলো হলুদ। কতটা তেল দেওয়া হলো সব টেনে গেছে, কড়াইতে একটুও তেল নেই। সুন্দর ভাজা হয়ে গেছে কালো জিরে দিয়ে। আর সব তেল, কত তেল ছিল সব টেনে গেছে। বেগুনের সঙ্গে তেলও আছে অনেকটা, ঝোলের মধ্যে সব বেরোবে। এবার দিয়ে দেওয়া হচ্ছে আবার সর্ষের তেল। হয়ে গেছে সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে এবার মা কি দেবে? কালো জিরে। আরেকবার দিল কালো জিরে। তারপরে দিয়ে দেওয়া হবে মিক্সিতে পেস্ট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা। লাল লাল হয়েছে কিন্তু, ওই যে দেখিয়েছিলাম আপনাদের লাল কাঁচা লঙ্কা। হচ্ছে লবণ স্বাদ অনুযায়ী, হলুদ। ভাজা হওয়ার পরে দিয়ে দেওয়া হচ্ছে কিছু গোটা কাঁচা লঙ্কা। এটা মানে যারা লঙ্কা ঝাল বেশি খেতে পারবেন না বা সেই কারণে হালকা ঝোল করা হচ্ছে, লঙ্কা যার দরকার সেইভাবে খেতে পারবেন। এরপরে লাউর ডোকাগুলো এবার দিয়ে যাচ্ছে ঝোলের জন্য পরিমাণ মতন জল। সুন্দর কিন্তু ঝোলটা ফুটে উঠেছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে ভেজে রাখা বেগুনগুলো, কালো জিরে দিয়ে ভেজে রাখা হয়েছিল।
কাঁচা লঙ্কা দেওয়াতে লাল হয়ে গেছে।
হ্যাঁ, দেখতে ভালো নিতে লাগে। কিন্তু ঝোলে কাঁচা মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে, নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছিল।
ব্যাস।
এভাবে কি উতলা অবস্থা থাকবে নাকি ঢেকে দেবে? খোলা থাকবে?
ঢাকা দিলে ওটাতে জল পড়তে থাকে।
হ্যাঁ,
একটু কমাই দিতে হবে, 800-তে আছে।
কমিয়ে, আঁচ কমিয়ে তারপর দেবে, তাই তো? পাওয়ারটা মানে এখন তো আঁচ নেই। হ্যাঁ,
ওই যে পড়ে যাচ্ছে। এবার ঢাকা দিয়ে দিই।
ঢাকা দেওয়ার পর মাছের ঝোলটা হয়েই এসছে। ও দারুণ সুন্দর, দারুণ দারুণ। তাহলে গরম গরম মাছের ঝোল, ইলিশ মাছের ঝোল, তার সঙ্গে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল, ফটাফট একদম বসে পড়া যাক। সব রেডি, এবার অপেক্ষা হচ্ছে খাওয়ার।
খাওয়া।
চলুন তাহলে আমাদের খাওয়ার টেবিলে চলে যাই। মাছ ভাজা খেয়েছো?
এই যে খাচ্ছি।
কেমন লাগছে? মাছের ঝোল তেল খাবে না? আচ্ছা ঠিক আছে, এরকমই খেয়ে দেখো।
ও মাছ ভাজা খেতে ভালোবাসে।
আচ্ছা, ও ফার্স্ট ব্যাচে বসে আর লাস্ট ব্যাচে ওঠে। এই ইলিশ মাছের ঝোলটা ভালো লাগছে, টেস্ট।
খাইনি।
এই যে ভাত মেখে দিয়েছে, তাহলে কি খাচ্ছিল ও?
খাইনি।
ও আগে টেস্ট করে দেখছে।
ও বেগুন ভাজা খেয়েছে।
রাখবা
না বসো।
অল্প
ইলিশ মাছের তেল দিয়ে মেখে কাঁচা লঙ্কা দিয়ে
মাছ ভাজা।
মাছ ভাজা।
আমার একটা পিস। দেবো, এই যে
কাঁচা লঙ্কা দাও তোমার নাকি?
হ্যাঁ, মাছ মাছ করবে। হুম।
কি মাছ মাছ খাচ্ছে? বাহ, খাও। গরম ভাত, গাছের লঙ্কা, ইলিশ মাছ ভাজা, সঙ্গে ইলিশ মাছের ওই সর্ষের তেল, একদম দারুণ। তাহলে আপনারা এরকম এনজয় করুন সরস্বতী পুজো, আর ভালো করে খাওয়া দাওয়া করুন। খুব ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। যারা নতুন আছে আমাদের চ্যানেলকে, অবশ্যই আমাদের চ্যানেলটি
Like, subscribe, comment, share.
Share করতে ভুলবেন না। তাহলে bangalir andormohol আবার একটা নতুন আপনাদের সামনে ভিডিও নিয়ে উপস্থিত হবে তো খুবই তাড়াতাড়ি। যেভাবে আপনারা আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করছেন, অসংখ্য অসংখ্য সবাইকে ধন্যবাদ। তাহলে বাই বাই সবাই।
ভিডিওটা না করে পারলাম না, এতটাই টেস্ট, এতটা মানে স্বাদের। লাস্টে মানে ফিনিশিং এ যে আমরা ভিডিওটা মানে করব বা দেখবো সেই জিনিসটা হলো না। এত টেস্ট, এত সুন্দর মাছ আর তার যে স্বাদ, ঝোলটা স্পেশালি বানিয়ে খান, বানিয়ে খান, খুব ভালো লাগবে। ভিডিওটা শেষ করার পরে মনে হচ্ছে যে এটুকু বললে নয়। এরকম এটা লাউ শাক দিয়ে মানে ইলিশ মাছ, দারুণ টেস্ট, দারুণ দারুণ, মানে চিন্তার বাইরে। চলুন দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিও। ভালো লাগলো তো?
ভীষণ।
ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে।
হয়তো শুরু।
শুরু ইলিশ মাছটা বেশ ভালো লাগে, তাই না?
হ্যাঁ।
অসাধারণ। এই লাউ পাতাগুলো তো মেখে নেওয়া হয়েছে, মেখে নিয়ে এই টেস্ট দারুণ। তাহলে চলো, বাই বাই।
Bye bye.